আমি মনে করি গাছ হচ্ছে সৌন্দর্যের প্রতীক। গাছ সৌন্দর্য বৃদ্ধিতে খুবই অগ্রণী ভূমিকা রাখে। আর মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট হলে তো কথাই নেই। আমার গাছগুলো দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মানি প্ল্যান্ট আমার ভীষণ পছন্দের। আর এখানে এই যে মানি প্ল্যান্টগুলো খুব ভালো গ্রোথ করেছে, তো এগুলো এখান রোদ পোহাচ্ছে বারান্দার এই জায়গাটাতে। একদম সকালের রোদটা মানি প্ল্যান্টের গায়ে লাগছে, দেখেই ভালো লাগছে। আর কি সুন্দর বৃষ্টি পেয়ে সতেজ হয়ে আছে, সেজন্য আপনাদের সাথে ক্লিপটুকু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো মানি প্ল্যান্টের যত্ন আত্তি করে এখন রান্নাবান্নাতে চলে এসেছি। তো সকালের কাজকর্ম তো শেষ, নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। তো নাস্তার পরপর ইরফানকে স্কুল থেকে এনে আমি করলাগুলোকে কেটে নিয়েছিলাম। তো করলা কাটার পর এখানে ভাজি বসিয়ে দিয়েছি। এখানে অনেকখানি করলা নিয়েছি, প্রায় তিনটার মতন, আর আলুও নিয়েছি। তো পেঁয়াজ, হলুদ মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। এখানে করলা ভাজি একদম অল্প আঁচে রান্না করব, আর ওইদিকে আমি বাকি কাজগুলো করে নিব আর কি। আজকে মুরগির মাংস রান্না করব, সেজন্য মুরগি কেটেই রেখেছিলাম ফ্রিজে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে ভেজে নিচ্ছি। হালকাভাবে ভেজে নিলে এটা খেতে আমার কাছে মনে হয় যে ভালো লাগে, যেহেতু ফার্মের মুরগিটা ভেজে রান্না করলে বেশি মজা হয়। আর এদিকে আমি পেঁয়াজ লাল করে ভেজে সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিয়েছি আগে। ভালোভাবে কষানো হলে রান্নাটা মনে হয় যে ভালোই লাগে, এই জন্য ভালোভাবে কষানোটাকে আমি গুরুত্ব দিই। আর এখানে আদা রসুন বাটা আর যা যা মশলা মুরগিতে আমরা দিয়ে রান্না করি এগুলোই আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভাজা মাংসগুলো আর আলুগুলো দিয়ে দিলাম। তারপর আর একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি আর গরম পানি এড করে দিব। সাথে আমি একটা টমেটো কুচিও দিয়েছি, একটা না প্রায় দুইটার মতন দিয়েছি, যাতে করে ঝোলটাও একটু মজা হয় আর দেখতে সুন্দর হয় কালারটা। এদিকে আমি চাল ধুয়ে নিচ্ছি, আর চাল ধুয়ে ভাত বসিয়ে দিব। তো দুইটা তো রান্না হয়ে গেছে, আর ডালও ভিজিয়ে রেখেছি, ডালটা রান্না করব। আর এখানে চাল ধুয়ে নেওয়ার পর চালের পানিটা আমি গাছের গোড়াতেই দিয়ে দিই, কিন্তু আজকে খুবই তাড়া, খুব দ্রুততার সাথে রান্নাবান্না করতে হবে। আর মানে ঘর মোছার কাজটাও আজকে আসছে, এজন্যই আর কি একটু তাড়াহুড়া করছি। আর এজন্যই গাছে পানি দিলাম না আর কি, চালের পানিটা আমি দিয়ে দিই গাছে।
তো ভালোভাবে ধুয়ে ভাত বসিয়ে দিব। ফিল্টারের পানি দিয়ে আমি সাধারণত রান্না করি, কিন্তু ট্যাপের পানিটা দিয়ে ধুয়ে নিচ্ছি আর কি। আর যে মানে ভাত বসানোর পানিটা আমি ফিল্টার থেকেই দিই। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আমার ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করবেন প্লিজ। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলটা যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যান আর আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। এখানে মিনা বাজার থেকে একটু মিক্সড ডাল এনেছিল, তো এটা আমি রিফিল করে নিচ্ছি। জারটা আগে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, এখন রিফিল করে নিচ্ছি। ডালটাই আজকে এই মিক্সড ডালটাই রান্না করব। রান্নাবান্না শেষ করতে করতে দেখা যায় জোহরের আজান দিয়ে দিয়েছে। তো ইরফান মক্তবে পাঠিয়ে দিয়েছি, গোসল নামাজ শেষ করে এখন খেতে মানে খাবার দিয়ে দিয়েছি সার্ভ করে। এখন সবাই আমরা মিলে অফ ক্যামেরায় খেয়ে নেব আর কি। আর এখানে কালকে বাজার থেকে কিছু ফ্রেশ টমেটো এনেছিল, এই যে ময়লা লেগে আছে, তো এগুলোকে আমি ক্লিন করে এখন ফ্রোজেন করব। এই জন্যই আগে বেছে বেছে দেখছি যে কোনগুলো নরম নরম যেগুলো, এগুলো আমি আগে আগে কেটে ফ্রোজেন করে রাখবো, না হয় দেখা যায় যে ফ্রিজে নর্মাল ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। এগুলোকে কেটে টুকরো করে ডিপে রাখলে দেখা যায় যে খুব সুন্দর থাকে। যখন আমার দরকার পড়বে ডিপ থেকে জাস্ট বের করে দিয়ে দিলেই হয়ে যাবে। টমেটোগুলো কিন্তু অনেক ফ্রেশ, যদি নর্মালি রেখে খেতে পারতাম তো ভালোই হতো, কিন্তু দেখা যায় যে অনেকগুলো টমেটো তো এগুলো তো আর তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যাবে না, সেজন্যই আমি কী করছি এগুলোকে ওয়াশ করে নিয়ে টুকরা টুকরা করে কেটে বক্সে করে ডিপে রেখে দেব। যখন সময় লাগবে আর কি তখন আমি এটাকে ব্যবহার করতে পারবো। আমার আম্মু তো অলওয়েজ টমেটো ফ্রোজেন করে, কিন্তু আমি আসলে করা হয় না। তো আজকে ভাবলাম যে নষ্ট না করে এগুলো ফ্রোজেন করেই ফেলি একটু সময় নিয়ে। তো খাওয়া দাওয়ার পর কিন্তু এই কাজটা করে নিচ্ছি। দেখা যায় যে খাওয়ার পর আমি একটু শুই, আমার অনেক টায়ার্ড লাগে, যেহেতু অনেক সকালে ওঠা হয় আর সংসারের সবগুলো কাজ একা হাতে করার পর ভীষণ টায়ার্ড লাগে। তো এই কাজগুলো করে নিচ্ছি, করে আমি একটু রেস্ট করবো আর কি।
বাচ্চাদেরও পরীক্ষা সামনে, ইভানের পরীক্ষা চলছে আর মাহের পরীক্ষা তো সামনে, সেজন্য একটু ব্যস্তই সময় কাটছে। আপনারা প্লিজ আপনাকে আমাকে সাপোর্ট দিয়েন, আপনারা যদি পাশে থাকেন আর সাপোর্ট করেন তাহলে কিন্তু আসলে উৎসাহ পাই। দেখা যায় যে না হলে ভিডিও দেওয়ার আগ্রহই হারিয়ে যায়, আর মানে ভিডিও দিতে ইচ্ছা করে না। আর কি বলবো যে খুবই মানে মনে দুঃখ লাগে যে এত কষ্ট করে কাজগুলো শেয়ার করি কিন্তু যে কোনো সাপোর্টই পাই না, এরকমটাই আর কি। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর এই ছোট বোনটাকে আপন মনে করে বলে দিবেন যে কি ভুল হয়েছে, আমি শুধরানোর চেষ্টা করব। তো এখানে আমি অনেকগুলোই করে নিয়েছি, তিনটা বক্সে রেখে দিয়েছি, আর সবগুলো করব না, এই যে আমি কেটে নিয়েছি। এখন এই তিনটা বক্স ঢাকনা লাগিয়ে ডিপে সংরক্ষণ করব আর কি। সবগুলো করিনি, তো সবগুলো যদি করে ফেলে আবার দরকার লাগতে পারে, সেজন্য সবগুলো করিনি, এই অল্প তিনটা বক্সই করে নিলাম। সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন।